আসসালামু আলাইকুম ওরহমাতুল্লাহ। তুমি কি প্রস্তুত এমন একটা সত্য শুনতে যা তোমার হৃদয় কাঁপিয়ে দেয়? কেননা কুরআন ও হাদিসের আলোকে আখেরি জামানার যে লক্ষণগুলো বলা হয়েছে তার অনেকগুলোর পদধ্বনি 2026 সালকে ঘিরেই শোনা যাচ্ছে। পৃথিবীর আকাশ লাল হয়ে ওঠা, অদ্ভুত প্রাকৃতিক বিপর্যয়, যুদ্ধের শহরে আগুন, আর এমন কিছু ঘটনা যার কথা শুনলে তুমি বলবে, এগুলো কি নবী আগেই বলেননি? আজ তোমাকে এমন সব হাদিস দেখাবো যেগুলো তোমাকে অভিভূত করবে, চিন্তায় ডুবিয়ে দেবে এবং আল্লাহর দিকে ফিরিয়ে নেবে। তুমি প্রস্তুত? চলো আখেরি জামানার পথে যাত্রা শুরু করি। হাদিসে বলা হয়েছে, কিয়ামত আসার আগে ফিতনা অর্থাৎ বিশৃঙ্খলা একের পর এক আসতে থাকবে। আজ আমরা যেদিকে তাকাই মিথ্যা, যুদ্ধ, প্রাকৃতিক বিপর্যয়, রক্তপাত, পরিবার ভাঙন, সব কিছু যেন সেই ফিতনার প্রতিধ্বনি। এখন মূল অংশ। 2026 সালের সঙ্গে যে পাঁচটি ভবিষ্যৎবাণী সবচেয়ে বেশি মিলে যাচ্ছে। নবী বলেছেন, কিয়ামতের আগে আকাশ থেকে অদ্ভুত জিনিস দেখা যাবে। লাল আকাশ, 3 দিনের অদ্ভুত সোলার স্টর্ম, অতিরিক্ত রেডিয়েশন, অদ্ভুত আলো, এরুয়া দেখা যাচ্ছে এমন দেশে যেখানে আগে কখনো দেখা যেত না। বিশেষজ্ঞরা বলেছেন 2025 থেকে 26 সর্বোচ্চ সোলার ম্যাক্সিমাম। এটা শক্তিশালী হাদিসগুলোর সাথে অদ্ভুতভাবে মিলে যায়। নবী বলেছেন, তোমরা যুদ্ধ দেখবে যা আর থামবে না। জেরুজালেম টানটান উত্তেজনায়, সিরিয়া, ইরান, ইসরায়েল সংঘাত, সমগ্র আরব অঞ্চলে সামরিক প্রস্তুতি, এই সবই আখেরি জামানার বড় লক্ষণ। নবী বলেছেন, দাজ্জাল পূর্ব দিক থেকে বের হবে। দুনিয়ার রাজনীতি, অর্থনীতি, প্রযুক্তি সবই দ্রুত সেই দিকেই যাচ্ছে। একজন মানুষের হাতে সব ক্ষমতা কেন্দ্রীভূত হওয়ার পথে। 2026-এ প্রবেশের আগে বিশ্ব আরেকটি বড় অর্থনৈতিক ধসের দিকে এগোচ্ছে। হাদিস, কেয়ামতের আগে ব্যাধি ছড়াবে। 2025 থেকে 26-এর জন্য হু আর ডিসেস এক্স সতর্কতা, অদ্ভুত ভাইরাস, খাদ্য বিষাক্ত বৃদ্ধি, সমুদ্রের পানি, মৃত্যুর হার বাড়ছে, সবই আখেরি যুগের লক্ষণ।
কেয়ামতের আগে ভূমিকম্প বৃদ্ধি পাবে। 2024 থেকে 25-এ রেকর্ড সংখ্যক ভূমিকম্প হয়েছে। 2026-এ প্রবলতার সম্ভাবনা নিয়ে বহু গবেষণা ইতিমধ্যেই সতর্ক করেছে। এখন আসি মূল রহস্য, যা 2026 নিয়ে মানুষের মধ্যে সবচেয়ে বেশি আলোচনা তৈরি করে। তুর্কি থেকে সিরিয়া অঞ্চলের বড় যুদ্ধ, এটা হাদিস অনুযায়ী মালহামাতুল কুবরা এর প্রথম ধাপ। পূর্ব দিক থেকে অদ্ভুত কালো ধোঁয়া, কুরআনে দুখান নামে উল্লেখ আছে। সম্পূর্ণ বিশ্ব ব্যবস্থার পরিবর্তন, মানুষের বিশ্বাসের পরীক্ষা শুরু হবে। এখানে একটি গুরুত্বপূর্ণ বিষয়, ইসলাম কোনো নির্দিষ্ট বছর বলে দেয় না। 2026 শেষ সময় নয়, কিন্তু এবছরকে ঘিরে এমন সব ঘটনা ঘটছে যা আখেরি যুগের লক্ষণগুলোর সঙ্গে বিস্ময়করভাবে মিলছে। বাংলাদেশ, ভারত, আরব, ইউরোপ সব দেশেই নৈতিকতার পতন, সামাজিক অস্থিরতা, অপরাধ বৃদ্ধি, পরিবার ভেঙে যাওয়া সবই সেই লক্ষণের অংশ। হাদিসে এসেছে, আখেরি জামানায় মানুষ ঘুম থেকে উঠবে মমিন হয়ে, আর রাত হতে হতে কাফির হয়ে যাবে। অর্থাৎ মানুষের ঈমান এত দুর্বল হয়ে যাবে, একটি পাপ, একটি ভিডিও, একটি চিন্তাই তাকে ধ্বংস করে দেবে। আজ কি আমরা সেই অবস্থায় নেই? নামাজে মন নেই, ফোন হাতে 3 ঘন্টা, কোরআন 3 মিনিটও নয়। নৈতিকতার পতন, চোখ, কান, হৃদয় সব অপবিত্রতার মাঝে ডুবে যাচ্ছে। হাঁপ ছেড়ে বাঁচানোর মতো অংশ, কারণ নবী বলেছেন, আখেরি যুগে ঈমান ধরে রাখা আগুন হাতে ধরে রাখার মতো কঠিন হবে, কিন্তু যারা ধরে রাখবে তাদের জন্য বিরাট পুরস্কার। অর্থাৎ এ যুগ যতই ভয়ঙ্কর হোক, যারা আল্লাহর দিকে ফিরে যাবে তারা আল্লাহর বিশেষ বান্দা হয়ে উঠবে। হে আল্লাহ, আখেরি যুগের ফিতনা থেকে আমাদের রক্ষা করুন। হে আল্লাহ, আমাদের চোখের পর্দা হেফাজত করুন, আমাদের হৃদয়কে শক্ত করুন, আমাদেরকে সেই বিশেষ বান্দাদের মধ্যে লিখে দিন যারা এই যুগে ঈমান নিয়ে বেঁচে থাকবে। ভাই ও বোনেরা, এই ভিডিওটি যদি তোমার হৃদয় ছুঁয়ে থাকে তবে কমেন্টে লিখো, আল্লাহ আমাকে আখেরি যুগের ফিতনা থেকে বাঁচান।